শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার। আজকে সবাই বাড়িতে খুব আনন্দ মজা করে কাটাচ্ছ। সকাল থেকে আজকে আমি আমার ডেলি ব্লগটা শুরু করছি সোনার সংসারে। তো চলো রবিবারের সকালটা কিভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা উঠে ঠাকুর টাকুর সব দেওয়া হয়ে গিয়েছে, এবার চলো কি করছি সকালে সেটা দেখতে থাকো। তো এখানে চা বিস্কুট নিয়ে নিয়েছি, এখানেও রয়েছে এই যে মা বসে আছে আর এই যে বোন, দেখতেই পাচ্ছ দাঁত কুচাচ্ছে সকালবেলা উঠে, দেখো দেখো। আর এরপর দেখো এখানে তোমার ইলিশ মাছ দুপুরে করা হয়েছিল, সেটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো আজকে বেগুন আর কুমড়ো দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল করা হবে। তো ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে মাছগুলোকে, ইলিশ মাছগুলোকে। ছোট ইলিশই আনা হয়েছে। আর এই যে এখানে বেগুন আর কুমড়ো ভালো করে না মাখিয়ে নিলে তো হবে না, সেই জন্য ভালো করে মাছগুলোতে হলুদ আর নুন মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে একটু হচ্ছে আমের চাটনি, কাঁচা আমের চাটনি। আর এই দেখো দুপুরবেলা আমরা বসে পড়েছি, ভাত, মাছ ভাজা, আলু সেদ্ধ, পেঁয়াজ, সঙ্গে একটু মাছের তেল, লবণ, লেবু, কাঁচা লঙ্কা। মা আর এই যে বোন বসে পড়েছে, আর এদিকেও বসে পড়েছে। আর তার সঙ্গে রয়েছে এই যে কাঁচা আমের চাটনি, আর রয়েছে বেগুন কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার। এরপর দেখো এখানে শাড়ি, জামা, কুর্তি, লেগিংস, নাইটি এগুলো সব কাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে অবশ্যই চোখ রেখো। এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ? আর সামনে তোমাদের বসেছে নবদা। আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই চোখ রাখো। আর এই যে মা আর এই যে বোন, সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আমাদের মাসির বাড়িতে। মাসির বাড়িতে এই প্রথমবার যাচ্ছি। কাজের মধ্যে নানা কাজের কর্মের ফলে সত্যি কোথাও বেরানো হয় না। আর মাসির খুব শরীর খারাপ হয়েছে, মাসি খুব অসুস্থ, তো সেই জন্য মাসিকে আরও দেখতে যাচ্ছি। তাই যেতে যেতে রাস্তার পথটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে। নতুন বন্ধুরা এখনও যারা সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দেবে। এই দেখো মেশো, আর এই হচ্ছে মেশোর মা।
আর এই হচ্ছে আমার বোন, মানে মেশোর একটাই মেয়ে, এই যে আমাদের চা বিস্কুট দিয়েছে। আমি ওর দিদি হয় আর বর হয় জামাইবাবুর সাথে কথা বলছি। আর এই যে দিয়ে দিয়েছে ঠান্ডা, মাসির শরীরটা খুব খারাপ, তাই মাসিকেই দেখতে এসেছি। আর এই যে এখানে সবাই একটু কথা বলছি, মিষ্টি সিঙ্গারা সব দিয়েছে, আর ওগুলো সব মাসি মেশো বোনের জন্য নিয়ে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই কথাবার্তা বলছে। আর এই যে মা ও মেশো বোন, আর এই যে মাসি, আর এই যে হচ্ছে ছোটো দিদা, মানে মাসির মা, আমার ছোটো দিদা হয়। আমার দিদারা তো চার বোন। আর মাসি পাঠিয়ে দিয়েছিল মার জন্য শাড়ি। আর এই দেখো এই চুড়িদারের পিসটা হচ্ছে আমাকে দিয়েছে, আর ওকে দিয়েছিল 1000 টাকা, আর বোনকেও চুড়িদারের পিস দিয়েছে, যেহেতু ওকে বলেছে তুমি টাকা দিয়ে তোমার পছন্দ মতন কিনে নিও। আর এই যে তার সঙ্গে পাঠিয়ে দিয়েছিল রাত্রে আমাদের খাওয়ার মাটন বিরিয়ানি, আমরা খাইনি, আমরা নিয়ে চলে এসেছি। তো এই যে রাতের মেনু হলো মাটন বিরিয়ানি, যেটা মেশো পাঠিয়ে দিয়েছিল আমাদের রাতের খাবারের জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ।